এই গরমে বাঙালির অত্যন্ত প্রিয় খাবার হলো দুপুরে ভাতের সাথে মাছের পাতলা ঝোল। তাহলে দেখে নিন আমি কত কম সময়ে আজকে মাছের পাতলা ঝোল রান্না করছি। এখানে আমি 5 পিস রুই মাছ নিয়েছি। এই মাছ আমি নুন হলুদ মাখিয়ে তেলে ভেজে নিয়েছি, তার সাথে একটু মাছের ডিমও তেলে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যে আরও 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এতে 1 চামচ সাদা জিরে দিলাম। সাদা জিরে খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা ও টমেটো বাটা দিয়ে দিলাম। এগুলো আমি একসাথেই মিক্সিতে বেটে নিয়েছিলাম। এগুলো একটি পেঁয়াজ আছে, 4 কোয়া রসুন আছে, 1 ইঞ্চি আদা আছে, একটি টমেটো আছে এবং একটি কাঁচা লঙ্কা, একটি শুকনো লঙ্কা আছে। এগুলো দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে জিরে গুঁড়ো দিলাম, অল্প লঙ্কার গুঁড়ো দিলাম ও হলুদ গুঁড়ো দিলাম। এগুলো দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। বারবার নেড়ে নেড়ে অল্প জল দিয়ে কষিয়ে নিতে হবে, নাহলে কাঁচা গন্ধ থাকবে। খুব ভালো করে কষে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। বারবার করে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। যখন একটু শুকনো হয়ে যাবে তখন খুব সামান্য পরিমাণে জল দিয়ে ক্রমাগত নাড়তে হবে। বারবার নেড়ে নেড়ে মশলা ভেজে নিতে হবে। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার নেড়ে নিলাম। উপরে তেল মশলা থেকে আলাদা হয়ে গেছে। এই সময়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এদিকে আমি গরম জল করে রেখেছি, মাছগুলো দিয়ে আমি গরম জল দিয়ে দিলাম। আমি এখানে 1 কাপ গরম জল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন। ঝোল যখন ফুটে উঠবে সেই সময় এর মধ্যে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে নেড়ে দিয়ে আরও মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নামিয়ে পরিবেশন করে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।